দেখেন কত সুন্দর ভাবে আমার দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, দেখেন আমরা যে শুধু ঢাকা শহর বললাম না, দেখেন আমরা এখানে দেখতে পারতেছি, দেখেন দেখেন কত সুন্দর আমাদের দুইজন, একজন ভাই একজন মামা, মামা আছে সামনে, নতুন কন্টেন্ট ক্রিয়েটার, ঠিক আছে? এরা হলো আমাদের দেশের নতুন কন্টেন্ট ক্রিয়েটার। তো এরা নতুন নতুন পেজ খুলছে, পরে আমার সাথে দেখা হলো, কথা হলো, তো সে আমাদেরকে বলতেছে, মামা, এই ব্যক্তি আমাকে বলতেছে, মামা আমি তো আপনার অনেক ভিডিও দেখি, তো আপনার কি অবস্থা, কি হাল? তো আমি তাদের সাথে কথা বললাম, তখন বলতেছে মামা তাহলে আমাদের পেজটা কমপ্লিট করে দেন। তো যাই হোক, তারা জানে কিভাবে করতে হয়, তারপরেও কিছু ফর্মালিটি আছে, তো সেইগুলো আমি তাদেরকে বুঝায় দিলাম। বুঝায় দেওয়ার পরে তারা ভিডিও করার জন্য দেখেন প্রস্তুত। ইনি হলো একজন ক্যামেরাম্যান, প্লাস ইনার যা প্রতিভা আছে, এই প্রতিভা যদি আমি আপনাদেরকে দেখাই আপনারা অবাক হয়ে যাবেন। যিনি আমাদের মাঝে এখন ক্যামেরা ধরে সামনের জনকে ক্যামেরা বন্দি করছেন, তিনি আর কেউ না, আমার খালাতো ভাই, ছোট ভাই সেলিম। তিনি এত সুন্দর, তার ভিতরে যে এত সুন্দর প্রতিভা আছে, আসলে ধারণার বাইরে যে এই ব্যক্তির ভিতর এত সুন্দর প্রতিভা আছে। আমার এই ছোট ভাইকে আমি খুব ছোট রেখে আমি ঢাকা শহরে গেছিলাম, কিন্তু দেশে এসে দেখি অনেক বড় হয়ে গেছে আমার ভাইজান। কিন্তু আমার ভাইজানের একটা বিশেষত্ব আছে, সেটা হলো কি, সে খুব সুন্দর একজন ড্যান্সার। এত সুন্দর, এত রকম ভাবে হ্যাঁ, ড্যান্স নাকি এত সুন্দর ড্যান্স করে, তা আসলে ধারণার বাইরে।
ড্যান্সার না?
লগে আমার ছেলে আছে, আমার ছেলে আমার সাথে ঘুরতেছে যে আমার আব্বু কি করে আর হাসতেছে, কি আব্বু। তো যাই হোক, আমরা চলে যাই আমাদের প্রিয় মানুষগুলোর দিকে। দেখেন কত সুন্দর দক্ষতার সাথে তিনি একজনকে ক্যামেরা বন্দি করছেন এখান থেকে। তাদের উদ্দেশ্য এই ক্যামেরা বন্দি করব আমরা যে বিষয় নিয়ে, আমরা যেহেতু নতুন কন্টেন্ট ক্রিয়েটার হতে চাচ্ছি, আমরা ফেসবুক থেকে আমরা কিছু করতে চাই, তো সেই জন্যই তারা শুটিং এর জন্য এখানে আসছে। তারা চাচ্ছে যে আমরা সুন্দর ভিডিও করব।
এই যে আমাদের ক্যামেরাম্যান আমার স্ট্যান্ড নিয়ে রেডি করতেছে, ঠিক আছে?
আর ওই জায়গায় যাবে না, এনে বসে দেখো।
তারা প্রস্তুতি নিচ্ছে এখন তাদের শুটিং করার জন্য।
ক্যামেরা ঠিক আছে?
হুম হুম শিওর।
ঠিক আছে ভাই,
হ্যাঁ ঠিক আছে।
তুমি ভিডিও করবে, আমি নাচবো। ওকে
কি হবে ভাই এখন? যাই হোক, অবশেষে আমি যেটা বুঝতে পারলাম, আমার ভাই নাকি ড্যান্স করবে।
ভাই, এগুলো কাটতে দাও।
কাটে দেবো মানে আমার ভাই ড্যান্স করবে, আমি আমার দর্শককে দেখাবো না, তা কি কখনো হয়?
এখানে দাঁড়াইছিলি না।
তারা ক্যামেরাটাকে ঠিক করতেছে ড্যান্স দেওয়ার জন্য।
আর একটু এদিকে আরো ভালো।
হ্যাঁ ঠিক আছে, ওকে ঠিক আছে সেলিম।
পারফেক্ট। হ্যাঁ ঠিক আছে, ভালোই ভালোই লাগতেছে।
দেখেন কত সুন্দর ভাবে আমার প্রিয় ভাই ড্যান্স দিচ্ছে।
ভাই, এগুলো কাজ নিয়ে ডান্স দিচ্ছি, ডান্স না ক্লিয়ার?
হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার দাঁড়া।
হ্যাঁ ক্লিয়ার আছে।